প্রফেসর ইউনূস সম্ভবত একটা প্রেশার পেয়েছেন আমেরিকান কাছ থেকে। সেটা হচ্ছে যে তারা একটা লিস্ট দিয়েছে যে সমস্ত অফিসাররা গুম, খুন এবং অন্যান্য অপরাধের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে আমেরিকা হয়তো তাদেরকে স্যাংশন দিতে পারে।
নানা জল্পনা কল্পনার পর অবশেষে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করা হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সব? দর্শক, ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি করে দিল আমেরিকা, কারণ সেনা কর্মকর্তাদের ভিতরে এরকম বড় বড় কিছু অপরাধী আছে, তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয় তাহলে কয়েকজন সেনা কর্মকর্তাকে স্যাংশন দিবে আমেরিকা। দর্শক, এই বিষয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আছে, আমরা আপনাদের দেখাবো। দর্শক, ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটি আলহামদুলিল্লাহ ঘোষণা হয়ে গেল। এখন সেই কমিটিতে কারা কারা আছে আমরা এই বিষয়ে একটি ভিডিও দেখবো। আগে চলুন আমরা দেখে আসছি ডক্টর ইউনূসকে কি বললো আমেরিকা। চলুন আমরা সেই ভিডিওটা দেখে সেরপর আমরা দেখবো যে আসলেই কারা কারা কমিটিতে আছে ছাত্র শিবিরের।
প্রফেসর ইউনূস একটা প্রেশার পেয়েছেন আমেরিকান কাছ থেকে। তারা একটা লিস্ট দিয়েছেন যে সমস্ত অফিসাররা গুম, খুন এবং অন্যান্য অপরাধের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে আমেরিকা হয়তো তাদেরকে স্যাংশন দিতে পারে। আমেরিকানরা অ্যাকচুয়ালি দুইটা জিনিস বলেছে, একটা হচ্ছে মিলিটারি, একটা হচ্ছে সংবিধান সংশোধন, যেটা ডক্টর প্রফেসর ইউনূস সরকারের সরকারও ভারতের প্রভাব যুক্ত। এটি হচ্ছে সবচেয়ে দুঃখজনক। আমি মনে করি প্রফেসর ইউনূস হয়তো সময় নিচ্ছেন কিনা জানি না, বাট আমি এখনো ওনার উপর ভরসা করি। আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠেই প্রথমেই দেখলাম যে জুলকারনাইন স্যারের একটা স্ট্যাটাস দেখলাম যে সেনাবাহিনীর পাঁচ সদস্য মায়ের ডাকের যে প্রধান আছেন সানজিদা, ওনার ভাইকে ধরে নিয়ে গেছে পাঁচজন সেনা সদস্য। আমি বিট কনফিউজ হয়ে গেলাম যে সেনা সদস্য বলা মানে হচ্ছে, তার মানে হচ্ছে they were in uniform probably. যেহেতু এখন মাঠে যৌথ বাহিনী কাজ করছে, সেনাবাহিনী মাঠে কাজ করছে, সো সেনাবাহিনী গিয়ে ধরবে এবং ধরে তার সাথে খারাপ ব্যবহার করেছে, যে এটা প্রিটি ডিস্টার্বিং। মানে সেনা সদস্যদের এরকম করার কথা না। এমন যদি হতো যে ডিজিএফআই, ডিজিএফআইতে তো সেনাবাহিনীর অফিসার আছে, তারা করেছে বা কেউ করেছে, বাট সরাসরি সেনাবাহিনীর নাম ব্যবহার করে একজনকে তুলে নিয়ে যাওয়া, তাও আবার যারা মায়ের ডাক সংগঠনটা আমরা জানি যে এটা গুম বিরোধী একটা, যারা গুমের বা হত্যার শিকার হয়েছে তাদের পারিবারিক একটা পারিবারিক একটা সংগঠন, এই সংগঠনে সংগঠনের যে মেইন সানজিদা তার ভাইকে নিয়ে যাবে, এটা মেনে নেওয়া যায় না। আমার মনে হয় সেনাবাহিনী যেহেতু নামটা ব্যবহার হয়েছে এবং জুলকারনাইন হওয়ার সাথে সাথে আমি দেখলাম এটা বিপুল শেয়ার হয়েছে, আমিও শেয়ার করেছি আমার ওয়ালে। সেনাবাহিনী নিশ্চয়ই এটার একটা এক্সপ্লেনেশন দিবে যে সেনাবাহিনী ন বা আমার আমি যেটা ধারণা করি যেটা হতে পারে সেটা হচ্ছে অনেক সময় এই ধরনের অভিযান চলাকালে বিভিন্ন লোকজন মিস ইনফরমেশন করার চেষ্টা করে, হয়তোবা কেউ চক্র তার নামে কোনো কিছু ইনফরমেশন দিয়েছে, বাট কথা হচ্ছে সেনাবাহিনীর সদস্য আবার খারাপ ব্যবহার করেছে তাদের সাথে, এইটাও একটা পয়েন্ট হতে পারে যে হয়তোবা ডেলিভারেটলি তারা গিয়েছে। এনিওয়ে, আমরা অপেক্ষা করতেছি এই জিনিসটা একটা এক্সপ্লেনেশন পাওয়ার জন্য সেনাবাহিনী থেকে। সেনাবাহিনীর আমি এইটুকু বলতে পারি যে সেনাবাহিনীকে দুর্নাম করার চেষ্টা একটা মহল করতেছে, তাতে কোনো ডাউট নাই। আমাকেও হয়তো বা অনেকে এটার সাথে ইনক্লুড করতে পারেন, যেহেতু আমি সেনাবাহিনীর বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলি। বাট একটা জিনিস মনে রাখতে হবে যে আমি নিজেও যখন সেনাবাহিনীতে ছিলাম, গোয়েন্দা সংস্থায় ছিলাম, তখন এরকম রিটায়ার্ড লোকজন যখন বিভিন্ন সেনাবাহিনীর সমস্যা নিয়ে লিখতো আমরা বিরক্ত হতাম। কিন্তু আমি মনে করি সে একই কাজ আমি করতেছি এটা আমি বলবো না, কারণ গত ষোলো সতেরো বছরে সেনাবাহিনী এই আওয়ামী লীগের আন্ডারে যে মনস্টারের রূপ নিয়েছে তা ধীরে ধীরে হয়তোবা এই পাঁচই আগস্ট আন্দোলনের পরে কিছুটা ভাবমূর্তি উদ্ধার করেছে, বাট স্টিল আমরা সবসময় বলে আসছি যে যারা গুম খুন বা অন্যান্য অপরাধের সাথে জড়িত তারা স্টিল এখনো চাকরিতে আছে, সামান্য কিছু লোকজন অ্যারেস্টেড হয়েছে বা চাকরিচ্যুত হয়েছে। এনিওয়ে, আমি এখন আরো কয়েকটা তথ্য বলবো। আমরা সবাই জানি যে আমাদের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস নিউ ইয়র্কে এসেছিলেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ওখানে ভাষণ দেন, বিভিন্ন বিশ্ব নেতৃবৃন্দের সামনে বক্তব্য রাখেন এবং বক্তব্যটা সবারই সমাদৃত হয়েছে, সবাইকে অনুপ্রাণিত করেছে, আমাকে অনুপ্রাণিত করেছে। But at the same time আমি তো কন্টিনিউয়াস বলে আসছিলাম যে সেনাবাহিনীর ভিতরে তার ডক্টর ইউনূসের কোনো কন্ট্রোল নাই, কারণ সে অনুযায়ী কোনো ব্যবস্থা উনি নিচ্ছেন না। এখন পর্যন্ত সেই যারা ফ্যাসিবাদের দোসর যারা ছিলেন, যারা হেলিকপ্টার থেকে গুলি করেছেন, তারা স্টিল সেনাবাহিনীর সদস্য, স্টিল they are serving. Helicopter থেকে গুলি শুধু না, তারপরে যারা আমরা দেখেছি ব্রিগেডিয়ার ইমরানের নেতৃত্বে জনগণের দিকে গুলি গুলি করতেছিল, আরো অনেক অফিসারকে আমরা দেখেছি, তাদের এগেইনস্টে এখন পর্যন্ত কিছুই করা হয়নি। সো সেই সূত্রে আমরা সবসময় বলে আসছি। বাট আমি যেটা জানতে পারলাম এবং মাল্টিপল সোর্স থেকে কনফার্ম করলাম সেটা হচ্ছে আমরা সবাই জানি ডক্টর ইউনূসের সাথে আমেরিকার একটা ভালো সম্পর্ক আছে এবং সেই অনুযায়ী আমরা যেটা বারবার হ্যামার করছি, আমি তো মোটামুটি প্রতিটা আমার টক শো, প্রতিটা আমার ইন্ডিভিজুয়াল যে লাইভগুলো আছে সেটাতে বলেছি, প্রফেসর ইউনূস সম্ভবত একটা প্রেশার পেয়েছেন আমেরিকান কাছ থেকে। সেটা হচ্ছে যে তারা একটা লিস্ট দিয়েছেন যে সমস্ত অফিসাররা গুম, খুন এবং অন্যান্য অপরাধের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে আমেরিকা হয়তো বা তাদেরকে স্যাংশন দিতে পারে। হ্যাঁ, আমি আবার বলি, স্যাংশন দিতে পারে। সো আমি আশা করছি যে
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এবং শুনতে পেলেন, উনি হচ্ছেন সাবেক একজন সেনা কর্মকর্তা। উনি এখানে বললেন যে ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি করলেন যে এদেরকে যদি স্যাংশন না দেওয়া হয়, এদেরকে যদি এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয় ডক্টর ইউনূস, তাহলে এদের বিরুদ্ধে স্যাংশন দিবে এবং ডক্টর ইউনূসকে একটু চাপের চাপের মুখে পড়তে হবে। মানে একটা দেশের সরকার প্রধান তো এখন ডক্টর ইউনূস, তাই না? তার দেশের কিছু সেনা সেনা কর্মকর্তাদের উপরে আপনার স্যাংশন দিবে, হুম, এটা মানে খারাপ দেখায়, ভালো দেখায় না। মানে স্যাংশন দেয় কখন? যখন সরকার ব্যবস্থা না নেয় তখন কি আমেরিকা থেকে স্যাংশন মেরে দেয়। যেরকম আমাদের র্যাবের উপর স্যাংশন মারছিল একুশ সালে, হ্যাঁ, শেখ হাসিনা ব্যবস্থা না নেওয়ার কারণে কিন্তু মারছিল তারা। যাই হোক, তো প্রথমত তারা আস্থা করছে ডক্টর ইউনূসের উপর, ডক্টর ইউনূস যদি কোনো রকম কোনো ব্যবস্থা না নেয় এদের বিরুদ্ধে তাহলে কি স্যাংশন দিয়ে দিবে আমেরিকা। এখন ডক্টর ইউনূস কী করে সেটা আমাদের দেখার অপেক্ষা। দর্শক, ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা হয়ে গেছে। সেখানে অনেক অনেক আপনারা অনেক দলের অনেক ভাই ব্রাদাররা দেখলাম লিখতেছে, আপনারা জানেন কারাই, আমরা নাম নিব না, তারা অনেক রকম আলোচনা সমালোচনা করতেছে। এদের ভিতরে সবাই ছাত্রলীগ, দু একজন শুধু শিবির, হয়তো বেশিরভাগ ছাত্রলীগ। ছাত্রলীগটা এখন শিবিরের বড় বড় পদ দিয়ে তাদেরকে ছায়া দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ, এরকম ঠাটাপড়া মিথ্যা কথা বলবেন না ভাই। চলুন কারা তারা আমরা তাদের পরিচয় জেনে আসি, মানে যারা নতুন নতুন কমিটিতে আছে আর কি।
নানা জল্পনা কল্পনার পর অবশেষে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করা হয়েছে। সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফেসবুক পেজে তালিকাটি প্রকাশ করা হয়। ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি Sadiq Kayem, secretary S M Farhad, সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন খান, প্রচার ও মিডিয়া সম্পাদক হোসাইন আহমেদ জুবায়ের। এছাড়া কমিটিতে আরও রয়েছেন ছাত্র আন্দোলন ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম, অফিস সম্পাদক ইমরান হোসাইন, বায়তুল মাল সম্পাদক আলাউদ্দিন আবিদ, দাওয়া ও ছাত্র কল্যাণ সম্পাদক হামিদুর রশিদ জামিল, সাহিত্য সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক নুরুল ইসলাম নূর, বিজ্ঞান ও ক্রীড়া সম্পাদক মোহাম্মদ ইকবাল হায়দার, শিক্ষা ও গবেষণা সম্পাদক আনিস মাহমুদ সাকিব, আইন ও মানবাধিকার সম্পাদক রিয়াজুল মিয়া, ব্যবসায় শিক্ষা ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হাসান মোহাম্মদ ইয়াসির, স্কিল ডেভেলপমেন্ট বিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল আমিন। এর আগে গত একুশ সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্ট দিয়ে প্রকাশ্যে আসেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাদিক কায়েম। এর কয়েকদিন পর প্রকাশ্যে আসেন সেক্রেটারি এস এম ফরহাদ।
আওয়ামী লীগের শাসনামলে দীর্ঘ ষোলো বছর গোপনে দলীয় কর্মকাণ্ড চালালেও গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর প্রথমবারের মতো প্রকাশ্যে আসে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যে এখানে আসলে এরা স্ট্রাগল করে ভাই এই পদ পাইছে। হ্যাঁ, তারা আস্তে আস্তে মানে আপনার ছোট থেকে পড়ে পড়ে আইসা আইসা এই পদ পাইতে হয়েছে। হ্যাঁ, হুট করে টাকা দিয়ে এই পদ পাওয়া যায় না শিবিরের। যাই হোক দর্শক, এখানে অনেক ভাই ব্রাদার বলতেছে যে ছাত্রলীগের নেতাকর্মীদের নাকি ছায়া দিয়েছে শিবিরের পদ দিয়ে। না ভাই, এটা ভাই কোনো প্রমাণ আপনারা দিতে পারবেন না। হুম, যাই হোক ভাই, সব দলের প্রতি সম্মান থাকবে, সবাই যার যার অবস্থান থেকে তার দলের জন্য ভালো কাজ করুক, এটাই আমাদের চাওয়া পাওয়া, কি বলেন? তবে ভাই বিতর্ক তৈরি করবেন না। আপনাদের বিতর্ক এই শিবির এবং ছাত্র দলের বিতর্কের ভিতরে আপনার এটার কি বলে এটার সুবিধা নিবে হলো ছাত্রলীগ, এটা বুঝতে হবে আপনাদের। কোনো কিছু যদি ঘটে থাকে চুপচাপ ঘরের ভিতরে বসে সমাধান করবেন, বাইরের দরকার কি ভাই আপনাদের? এত বছর একসাথে রাজনীতি করলেন। যাই হোক, আপনারা আপনাদের কি মতামত লিখে যাবেন কমেন্টে, আসলে ভাই কি হচ্ছে দেশে এবং কি হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।